মানব কল্যাণ সমিতি সংগঠনটা আমাদের খুব ছোট্ট সংগঠন। এই সংগঠনটার বয়স আমাদের হলো চার মাস। তো তাতে আমাদের সংগঠনটা দুটো গুরুত্বপূর্ণ বড় বড় কাজ করতে পেরেছে। একটা হচ্ছে রানাঘাটের যে অস্মিকা, তাদের পরিবারকে আমাদের বাড়িতে গিয়ে কুড়ি হাজার টাকা সাহায্য করে এসেছি, এবং সোনারপুর রিধিকা, আগের মাসে উনত্রিশ তারিখে গিয়ে আমরা ওনার বাড়িতে পনেরো হাজার টাকা দিয়ে এসেছি। তো আমরা দুটো পরিবারকে এখনও পর্যন্ত মিলে প্রায় দিয়েছি প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড। তো আপনারা আশীর্বাদ করুন যাতে মানব কল্যাণ সমিতি আরও ভালো ভালো কাজ করতে পারে। তো এই বছর আমাদের যে আর এক মাস পরেই বাঙালিদের সবথেকে বড় উৎসব শারদীয়া দুর্গোৎসব, তো আমাদের যে সমিতি আছে সেই সমিতির সদস্য দুর্গাপুজোর আগে একটা আমরা একটা কর্মসূচি করতে চাই। সেই কর্মসূচি নিয়ে আমাদের সহদেব ঘোষ কিছু একটা বলুন।
নমস্কার সবাইকে, সবাইকে শারদীয় সুপ্রীতির শুভেচ্ছা অগ্রিম জানালাম। তো আমরা আমরা সবসময় আমাদের সামাজিকমূলক কাজগুলো করে থাকি আমাদের মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে। তো আমরা চাই যে এবছর যারা দুস্থ পরিবার, গরিব বাচ্চা, যারা একটু পুজোর সময়, যেটা আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, সে দুর্গাপূজাতে এমন এমন বাচ্চা আছে যে তারা একটু বস্ত্র কিনতে পারছে না। তাই আমরা মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা এটা প্রয়াস করছি যে তাদেরকে আমরা সে দুস্থ পরিবারের পাশে আমরা দাঁড়াবো। তাই আমরা বিভিন্ন রকম আমরা সবাইকে আমরা বলছি আমাদের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা যে যতটুকু পারেন, একটা দুটো যা জামা, প্যান্ট, শার্ট, আপনার শাড়ি, বাচ্চাদের, বড়দের, যে যেরকম পারবেন আমাদের এই মানব কল্যাণ সমিতির সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার যেটুকু সামর্থ্য পারবেন নতুন বস্ত্র আমাদের সাহায্য করবেন। আমরা সেই আপনার বস্ত্রটিকে আমরা দুস্থ পরিবারের কাছে, বাচ্চাদের কাছে আমরা পৌঁছে দেবো। ভিডিওর মধ্যে আপনারা সব পুরো পুরো দেখতে পারবেন। আমরা কিছু কালেকশন আমরা এই মুহূর্তে এসেছে আমাদের হাতে। দেখুন, এই যে এক ভদ্রলোক আমাদেরকে এই যে গেঞ্জিটা দিয়েছেন দুস্থ পরিবারকে হাতে তোলা তুলে দেওয়ার জন্য।
তো আমরা হচ্ছে মানব কল্যাণ সমাজ সমিতির সদস্যর এরকম কোনো ব্যাপার নাই। আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা অলরেডি এক মাস আগেই আমাদের এই যে জামা কাপড়গুলো যে আছে, এই জামা কাপড়গুলোকে সাহায্য করেছে, তো সাহায্য করেছে,
হ্যাঁ, একে সাহায্য সাহায্য করেছে।
এটা কে সাহায্য করেছে
এই যে একটা ভদ্রলোক আমাদেরকে সাহায্য করেছেন। হ্যাঁ, এটা।
বলার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে।
তারপরে এই এই যে শার্টগুলো, এটা এখানে আছে নতুন শার্ট, প্রত্যেক প্রত্যেকটা নতুন নতুন শার্ট এগুলো।
এগুলো সব নতুন।
হ্যাঁ, এবং এই যে ছোটো বাচ্চা মেয়েদেরও যে ফ্রক কিছু দিয়েছে এভাবে, হ্যাঁ, এভাবে দিয়েছে এভাবে। তো আমরা ভিডিওর মাধ্যমে বলতে চাই, আপনার যে যেটুকু সামর্থ্য অনুযায়ী, ধরুন আপনার বাচ্চা পাঁচ এই পুজোর সময় দুটো ড্রেস পরবে বা তিনটে ড্রেস পরবে পরবে কিন্তু এমন বাচ্চা আছে যে একটা ড্রেসও পরতে পারার পরার কোনো ক্ষমতা নেই তাদের। তাই আমরা বলছি হয়তো আপনার যে বাচ্চার জন্য দুটো ড্রেস কিনবেন, সেখানে একটা ড্রেস হয়তো আমাদেরকে এই গরিব বাচ্চাদের জন্য আপনারা সাহায্য হাত বাড়িয়ে দিবেন। তাহলে দেখুন আপনার বাচ্চা যেমন খুশিতে থাকবে, সেই বাচ্চাগুলো খুশিতে থাকবে, পুজো দেখবে, হ্যাঁ, আনন্দ আনন্দ করবে। হ্যাঁ, তো আমরা চাই সবার মুখে হাসি ফুটুক। আমরা এই বার্তা নিয়ে আমরা যাচ্ছি, আমাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দেবেন। নমস্কার।